Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বুঝতেই পারছো আমি রেডি হয়ে নিয়েছি কোথাও একটা যাওয়ার জন্য। বিশেষ কিছু কারণের জন্য জামাই ষষ্ঠীটা আমাদের এক সপ্তাহ লেটে হয়েছে। তাই এই রোববার দিন মা আর বাবা বলেছিল দেবু আসলেই কিন্তু jamai sosti হবে। তো দেবু যথারীতি চলে আসার কারণেই এই রোববার দিন আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর যে অনুষ্ঠানটা সেটা সম্পূর্ণটা কমপ্লিট করা হয়েছে। তাই সকাল সকাল রেডি রেডি হয়ে দুজন মিলে ব্যাগপত্র গুছিয়ে চলে আসলাম বাবার বাড়িতে। তো এখানে এসে দেখলাম এলাহি আয়োজন, মা সুন্দর করে সব কিছু যেন কমপ্লিট করে রেখেছে। আর এদিকে আমার গপু ভাইরাও কি সুন্দর সাজে যে সজ্জিত হয়েছে তার একটা ক্লিপ তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। তো তারপর মা যেহেতু আগেই ষষ্ঠীর যে সমস্ত নিয়ম কাজ সেগুলো সম্পূর্ণ করার জন্য সবটাই রেখে দিয়েছিল। আমার মা যেহেতু ষষ্ঠীর ব্রত করে, তো এইবার মা করতে না পারার দরুন আমার ছোট পিসির বাড়িতে সম্পূর্ণ পুজোর সামগ্রী দিয়ে আসা হয়েছিল, পাখা থেকে শুরু করে ফল, জামা কাপড় সমস্তটা। তো সেইগুলোই সমস্ত রেখে দেওয়া হয়েছিল। এখন সেই নিয়ম কাজটাই হচ্ছে। আর মা প্রথমে আমাদের দুজনকে আশীর্বাদ করে নিচ্ছে। তারপর শুরু হলো নিয়ম কাজ, যেটা বেশ সুন্দর হাসি খুশির সাথে আনন্দ করে আমাদের দুজনের সাথে প্রথমবার jamai sosti পালন হলো। বেশ ভালো লাগছিল। সমস্ত নিয়ম কাজ কমপ্লিট আস্তে আস্তে করছিলাম, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ভিডিও চলছে।
রূপার অবস্থাটা খুব খারাপ, কেননা এটা অনেকদিন হয়ে গেছে তো, আমার ননদের বাড়ি থেকে এসছে, অনেকদিন হয়ে গেছে তাই
ও বলে দিল, এটা ভিডিওতে রেখে দিতে হবে বোধহয়।
এটা ভিডিওতে রেখে দিতে অনেক শুকনো তো তাই। 60 60 60 60 60 60।
এভাবেই তিনবার করে ষাটের জল দিতে হয়। প্রত্যেক বছর মা আমাকে একা দেয়, এবার দেবু আর আমার দুজনকেই ষাটের জল দিয়ে মা কিন্তু জামাই ষষ্ঠীর যে সমস্ত নিয়ম কাজ সেগুলো কমপ্লিট করেছে। আর সেই দিনকে আমার ছোটো মাসিদের সবাইকেই নেমন্তন্ন করা হয়েছিল, তাই মা এখন ভাইকেও ষাটের জল দিয়ে দিচ্ছিল। তারপর পাঁচ ফল দিয়ে দেবুকে আশীর্বাদ করে তারপর মিষ্টি খাইয়ে যে সমস্ত গিফটের আদান প্রদান করা সেগুলো সমস্ত করলাম। তো বেশ ভালো লাগছিল। প্রথমবার জামাই ষষ্ঠীর অনুষ্ঠান কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাদের এই ছোটো মিনি ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। মারা যেরকম আমাদেরকে দিয়েছে আমরাও সেরকম যৎসামান্য কিছু যেরকম পেরেছি বাবাকে আর মাকে দিয়েছি। তারপর দুজনকে আমি বসিয়ে দিয়ে মাকে বলেছিলাম মেশোকে আর বাবাকে দুজনকে ষাটের জল দিয়ে দিতে, তো সেটাই দেওয়া হয়ে গেছিলো। তারপরে চলে আসলাম মেন যে খাবারের পোর্শান।
খাবারের জায়গায় ছিল এলাহি আয়োজন, বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়েছিল। ও আর একটা কথা তোমাদেরকে বলতে কিন্তু ভুলে গিয়েছি, এই যে তালপাতার পাখাটা তোমরা দেখলে, এর পাশে যে লাল রঙের কাপড় দিয়ে একটা কুচি কুচি করে সৌন্দর্য তৈরি করা হয়েছে, এটা কিন্তু আমার মাই তৈরি করেছে। তো যাক, মেনুতে আসা যাক। ভাত, ফ্রাইড রাইস, 5 রকমের ভাজা, topse fry, পমফ্রেট মাছের ফ্রাই, ভেটকি মাছের পাতুরি, মাছের মাথা, তারপর চিংড়ি মাছ, আর মাছের একটা বড় লেজ, ilish mach, ডাল, লুচি, তরকারি আর mutton ছিল। আর এরপর আমরা দুজনে একটু ফটোশ্যুট করছিলাম, মাই বলেছিল এটা করতে, বেশ ভালো লাগছিল। তবে এত কিছু খাওয়া তো সম্ভব হয়নি, যতটুকুনি পেরেছে দেবু খেয়েছে, বাদ বাকিটা আবার প্যাকেট করে আমরা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, পরের দিন খেয়েছি। জানিও ভিডিওটা কেমন লাগলো। প্রথমবার jamai sosti কিন্তু একটু অন্যরকম ফিলিংস তোমাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন আছো তারা অবশ্যই লাইক, শেয়ার করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।